আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমেরিকার florida অঙ্গরাজ্যে। অনেক দিন পর লং ড্রাইভে যাচ্ছি আমি আর সেই হাসান ভাই। হাসান ভাইকে আপনারা অনেকেই চিনেন।
সালাম আলাইকুম।
মানে আমার যখনই কোথাও যাইতে ইচ্ছা করে, মানে মাছ ধরতে, ঘুরতে, বাগানে, আমি জাস্ট এই লোকটারে নক দিই, ভাই যাবেন কি না? না, খুবই কম সময় পাইছি ওনার।
এক সবাই দোয়া করবেন যাতে নেক হায়াত দেয় আল্লাহ আমগো আকবর বাইরে আমার ইনশাআল্লাহ।
হ্যাঁ, তো আমরা আজকে যাচ্ছি মূলত ফোর্ট মায়ার্সে। ফোর্ট লডারডেল থেকে দুই ঘন্টা বিশ মিনিটের ড্রাইভ। আমরা এখন এক ঘন্টা পরে এখানে এক জায়গায় থামলাম। এটা হলো সেভেন্টি ফাইভ, মানে আমেরিকার এটাও মানে একটা ইন্টারেস্টেড সেভেন্টি ফাইভ, এবং এটা তো টোল দিতে হয়। তো এই রোডের সবচেয়ে যেটা হলো আপনার দশ পনেরো মাইল পর পর রিক্রিয়েশন এরিয়া আছে। তবে সেই রিক্রিয়েশন এরিয়ায় কোনো খাবার দাবার নাই, শুধু জরুরি কাজ করা যাবে, মানে বিসর্জন করা যাবে, একটু বসা যাবে, কথা বলা যাবে।
সুন্দর গাছের পাতাগুলো।
দেখি কি আছে এখানে রেস্টিং এরিয়াতে। তো এখন নোয়াখালীর বুদ্ধিতে যদি রেস্টিং এরিয়াতে যদি একটা দোকান দেওয়া যেত ভাই, একটা দোকান দিলে কিন্তু ফাস্ট ফুড দিলে ভালো চলবে।
হ্যাঁ না চল তো ইনশাআল্লাহ, এটা সত্য। গাছের পাতাগুলো হ্যাঁ মাশাআল্লাহ, শীত শীত প্রধান দেশের মতো মনে হয় পুরো সব পাতাগুলো
আর দেখেন এই যে পাবলিক প্লেসের রেস্টিং রুম, মানে এটা হলো হাইওয়ের, কি পরিষ্কার পরিচ্ছন্ন।
সুন্দর।
এটা এমন না যে দিয়ে রাখছে
ও এটা এটা পুরোটাই তো পুরুষের
না, ওইদিকে না, এই যে ম্যান, এই যে ম্যান এইদিকে।
না, এটা পুরুষের, এটা ম্যান মহিলাটা মনে হয় অন্যদিকে অনেক বড়। ও ইয়া আছে, ভেন্ডিং মেশিন আছে।
ও দেখি কিছু আছে কি না।
ভেন্ডিং মেশিন কিচ্ছু না, কোকা কোলা আছে।
আচ্ছা, তো দেখেন এই হলো রেস্টিং এরিয়া, বিশাল একটা ফ্যান, খুব ঠান্ডা, ঠান্ডার মধ্যেও ইয়ে চলতেছে,
টিস্যু নিয়ে যাবো না।
টিস্যু গাড়িতে আছে,
ও এটা
ও হ্যান্ড স্যানিটাইজার আছে, খাওয়ার পানি আছে। আচ্ছা, এটা হলো আমেরিকাতে খাওয়ার পানি, মানে পাবলিক প্লেসে খাওয়ার পানি।
বোতল তো নিয়ে আসছি,
এটার এই যে এই জায়গায় ক্লিক করলে, এই যে এইখানে ক্লিক করলে পানি বের হয়।
বোতল নিয়ে আসছি। বাবা বরফ হয়নি
গাড়িতে পানি আছে, মানে আমার এই জায়গাটা থেকে অনেক সময় যে বাচ্চারা ইস্যু করে না, সেরকম মনে হয় ভাই। এই যে ভাই খাইতেছে পানি, এভাবে পানি খায় মানুষ। ঠান্ডা আছে পানি, এটাতে এটাতে ঠান্ডা, এটাতে নর্মাল।
না, ফ্রেশ
আবার এদিকে দেখেন কিছু মিসিং চাইল্ডের কিছু গুরুত্বপূর্ণ নোটিশ দেওয়া হয়েছে।
কি ব্যাপার,
এখানে হ্যান্ড স্যানিটাইজার দেওয়া। হ্যাঁ,
কিছুই তো দেখি না।
এটা হলো চেঞ্জিং টেবিল। যদি এই আপনি এটা ম্যান,
এটা দোনোজনের।
হ্যাঁ
আমি টিস্যু খুঁজতেছি না গোছালো
আল্লাহ টিস্যু গাড়িতে আছে তো।
তারপরে এখানে তো নিচে পালাই।
দেখেন এটা হলো চেঞ্জিং টেবিল, হয়তো এখানে চেঞ্জ করে। আর রেস্ট রুম, আইডিয়াগুলো দেখেন উন্নত দেশের। তো এখানে ওরকম কোনো রেস্টুরেন্ট বা ইয়ে নাই, কিন্তু এরকম এটার কি ব্র্যান্ডিং মেশিন বলে, আপনি এখানে টাকা দিয়ে বা কার্ড দিয়ে এই যে চিপস ক্যান্ডি টাইপ এগুলো নিতে পারবেন। এখানে কিছু ড্রিঙ্কস আছে, ড্রিঙ্কস নিতে পারবেন। এটা হলো মহিলাদের। আমেরিকাতে সম অধিকার নিয়ে খুব কথাবার্তা বলে, কিন্তু বাথরুমের বেলায় আসলে এখানে কিন্তু সেই মানে আলাদা আলাদা আলাদা। ও খুবই, আমি আরো সোয়েটার খুলে ফেলছি, কিন্তু ঠান্ডাই লাগতেছে খুব। তো গতকাল থেকে আবার ঠান্ডা পড়তেছে, প্রচন্ড ঠান্ডা। আমি দেখলাম যে গাড়ির ভেতরে গরম লাগতেছে, এই জন্য সোয়েটারটা খুলে ফেলছি। এখন বাইরে এসে খুবই বাতাস। তো দেখেন হাইওয়ের একটা রেস্টিং এরিয়া, কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, মানে মেনটেনেন্স করে। এ এটা কি শকুন? এটা কি শকুন? এটা শকুন নেই কোনো, দেখেন তো এটা কি শকুন? শকুন এটা? ওমা, কনকনে শীত। তো এই রেস্টিং এরিয়াতে অনেকগুলো দেখেন যে এরকম চমৎকার, অর্থাৎ আপনি এখানে যারা লং ড্রাইভ করে এই জায়গায় থেমে আপনি খাওয়া দাওয়া করতে পারবেন। হ্যাঁ, এই যে এরকম খাওয়া দাওয়া করতে পারবেন, ট্রাশ করার জায়গা আছে। আবার এই যে এখানে পানি ইউজ করতে গেলে দেখি এটাতে পানি আছে কিনা আমি একটু চেক করে দেখি, জানি না এটাতে। ও এটা কি এভাবে করলে পানি কি বুঝতেছি না, তার মানে এটাতে পানির ব্যবস্থা। তো খুবই ভালো লাগলো। আমরা প্রায় এক ঘন্টা এই সেভেন্টি ফাইভে ড্রাইভ করতেছিলাম এবং অন্তত পনেরো বিশ মাইল পর পরই এরকম রেস্টিং এরিয়া। এবং দেখেন খুবই কি একটা বনাঞ্চল, বিশাল একটা জায়গা জুড়ে বনাঞ্চল। আচ্ছা, তো ফোর্ট মায়ার্সে যাচ্ছি। এর আগেও আমি একবার ফোর্ট মায়ার্সে গেছি, আজকেও আমি যাচ্ছি বিশেষ একটা কারণে। ওখানে মূলত একটা ইনস্টিটিউশনে যাচ্ছি ভর্তির ব্যাপারে। তো সে যাই হোক, ওটা নিয়ে পরে কোনো এক সময় কথা বলবো যদি ওদিকে ইয়ে করি। তো ফোর্ট মায়ার্সে গিয়ে একটা ভিডিও করব ফোর্ট মায়ার্স সম্পর্কে। এর আগে যেমনটি বললাম একবার গেছিলাম একটা পিঠা উৎসবে।
আচ্ছা, তো দেখেন মানে যেহেতু শীতকালে এখানে দেখেন এই যে এইদিক এগুলো আবার সবুজ, এগুলাতে পাতা আছে, এগুলাতে পাতা ঝরে গেছে। এটা হয়তো বা গাছের ধরনের উপরে ডিপেন্ডস করে। ও আচ্ছা, তাহলে এই রেস্টিং এর তো সামনেতে প্রাইভেট কারগুলো থাকে আর পিছনে বড় বড় দেখতেছেন আপনারা, মানে এগুলার কাবার্ড ভ্যান বলে মনে হয় সেগুলা। আবার রাতের বেলা যেটা বলা হয়ে থাকে যে এখানে সিকিউরিটির ব্যবস্থা থাকে, অর্থাৎ কেউ যদি রাতে এখানে স্টে মানে সিকিউর, এবং পুরো এলাকা কিন্তু ক্যামেরা ক্যামেরা দিয়ে ইয়ে করা। বিশাল খোলামেলা জায়গা আমেরিকায়, বিশেষ করে এই অঞ্চলটায় মানুষজন খুবই কম। আমরা এক ঘন্টায় জার্নি করছি, কোনো লোকালয় দেখি নাই, কিন্তু এরকম রেস্টিং এরিয়াগুলো আছে যেটা অবশ্যই সরকার কর্তৃক নিয়ন্ত্রিত। তো আসলে আমেরিকার এটা হলো আমেরিকার সৌন্দর্য, মানে পাবলিক সার্ভিসটা এখানে খুবই অ্যাপ্রোপ্রিয়েট, কারণ জনগণের বা সাধারণ মানুষের প্রয়োজনীয় জিনিসগুলা, বেসিক নিডসগুলা এখানে খুব ভালোভাবে ইয়ে করা হয়। পরিষ্কার পরিচ্ছন্নতা আমেরিকার সব জায়গাতে আছে। দেখেন অনেকগুলা রেস্টিং এরিয়া, অনেকগুলা। ঠান্ডা হওয়াতে মানুষজন মনে হয় একটু কম থামে। হাসান ভাই, কেমন লাগলো এদের রেস্টিং এরিয়াটা?
ভাই মনে হয় যে কোনো ইউরোপের একটা দেশে
মানে এরকম থামছেন কখনো এরকম?
থামছি, কিন্তু এটা পুরো এটা পুরো বিদেশের মতো লাগতেছে জায়গাটা, পুরা।
কেমন লাগতেছে এই জায়গাটা? হাসান ভাই একটু আগে বলতেছে ইউরোপের মতো লাগতেছে, উনি আমেরিকায় বসে ডোনাল্ড ট্রাম্প আপনারে কইব বেডা আমার আমেরিকারে তুমি ইউরোপের সাথে ইয়ে করো না।
না, আমরা তো আমরা তো আসলে খুব সুন্দর, আমরা তো আসলে ইউজ টু না, আমরা সবসময় গরমে থাকি না, আল্লাহর রহমতে এখানে গরমের দিনে
কেমন লাগলো আপনার কাছে এই আইডিয়াটা এরকম? হ্যাঁ দেখেন এক ঘন্টা কিন্তু কোনো লোকালয় দেখি না, কিন্তু এরকম রেস্টিং এরিয়াগুলো, এদের আইডিয়াটা চমৎকার।
না, খুব সুন্দর চিন্তা ভাবনা, এটা খুবই সুন্দর আর কি আপনার।
হ্যাঁ
আর আমরা তো আছি চিন্তা ভাবনা কেমনে সরকারি
ভাই ইয়ে করে না, ট্রাম্প সরকারের সাথে কথাবার্তা বলেন, আমরা এরকম রেসলিং এরিয়াগুলোতে হোটেল ব্যবসা করি
না, আমরা কেমনে বলবো বলেন, আমরা যে দেশে জন্মাইছি, আমাদের এই চোরবাটপাররা খালি রাজনীতি একানব্বই সাল থেকে দেখতেছি, এরা বিদেশে আসবো, ঘুরবো ফিরবো, বাচ্চা নিয়ে এনজয় করবো।
ভাই। এখন তো সময় আসছে এবার একটু ভালোভাবে।
এখনো মুনাফিক অনেক, দেখা যায় কি হয় আল্লাহ ভরসা। এই সুন্দর করা যেত না আজকে কত
হুম, অবশ্যই এরা বিদেশে আসে, কিন্তু আসে কিন্তু দেখে।
আসে আসে আইসে জাল লাগায় রাখবো সব জায়গায়, এক রাস্তা তিনবার ঘুরবো।
এখন ভাই কি মনে হচ্ছে, বারো তারিখ তো নির্বাচন, আপনার কি মনে হচ্ছে বাংলাদেশের মানুষ সঠিক সিদ্ধান্তকে নেবে?
বাংলাদেশের প্রশাসন এখন পর্যন্ত, এখনো প্রশাসন মানে জালেমদের অন্তর্ভুক্ত, জালেমরাই কন্ট্রোল করতেছে, চুপ মারে রয়েছে আর কি, মুখোশ লাগা।
হুম,
দেখা যাক কি করে। এখন মানুষ যদি না বুঝে ভালোটা।
যাই হোক, ভোট তো আমরা সাধারণ জনগণের জনগণ দেব, তো যাই হোক আশা করা যায় যারা ভিডিওটা দেখতেছেন হ্যাঁ সঠিক সিদ্ধান্ত নেবেন।
মানে যে জায়গাতেই কথা বলি সবাই জায়গা মতো ভোট দিবে বলতেছে, কেউই বলে না সন্ত্রাসকে ভোট দিবে, চাঁদাবাজকে ভোট দিবে। আচ্ছা দেখেন, খুবই ইন্টারেস্টিং বিষয়, আমি অনেকগুলো ভিডিওতে দেখছি, মানুষ যখন বলে যে আমরা সন্ত্রাসকে ভোট দেবো না, চাঁদাবাজকে ভোট দেবো না, দুর্নীতিবাজকে ভোট দেবো না, তখন বাংলাদেশের একটা বড় দল তারা বলে যে তাদের বিরুদ্ধে। মানে বিষয়টা এরকম যে ঠাকুর ঘরে কেড়ে আমি কলা খাই না,
আশ্চর্য ব্যাপার, আগে
ঠাকুর ঘরে কেড়ে আমি কলা খাই না। এখন মানুষ বলতেছে তারা চাঁদাবাজ চাইতেছে না, দুর্নীতিবাজ চাচ্ছে না। তখন একটা দল একটা দলকে ওই বিএনপি এসে বলতেছে আমাদের বিরুদ্ধে কথা বলতেছে। মানে একটা দল কতটা স্টিগমাটাইজ হলে সে, যাই হোক, এই সুন্দর মুহূর্তটা বাংলাদেশের পচা রাজনীতি নিয়ে কথা বলতে চাই না, তবে জনগণের হাতে সুযোগ আসছে, দেশটার যদি ভালো চাই ভালোভাবে ভোট দেই, জায়গা মতো ভোট দেই এবং অবশ্যই হ্যাঁ ভোট দেই। হ্যাঁ ভোট দিলে হয়তো বা ইতিবাচক কিছু চিন্তা করা যায় ভবিষ্যতে। হ্যাঁ ভোট দিলে হয়তো বা আমরা এরকম দেশের উন্নতি অবশ্যই হবে। আচ্ছা, একটা একটা জাস্ট ওই যে যখন একটা ফ্যামিলি কার্ড এবং কৃষি কার্ড যে দেওয়া হলো, তখন মানুষ বলতেছিল যে সরকার টাকা পাবে কই। আবার জামাতের আমির শফিকুর রহমান যখন বললো যে ওই যে কর্মজীবী নারীদের পাঁচ ঘন্টার বাকি টাকাটা সরকার দেবে, তখনও বলতেছে টাকা শফিকুর রহমান টাকা পাবে কই, মানুষ এখন এটা কেন বলে না? শোনেন, পার্থক্য হলো বিএনপি ক্ষমতায় আসলে যে টাকাটা দুর্নীতি করবে, যে টাকাটা দেশের বাইরে পাচার করবে, জামাত আসলে ওই টাকা পাচার হবে না। কাজে দেশে যে টাকা আছে সেই টাকা দিয়ে এগুলা কেন আরও করা যাবে। এখন চিন্তা করেন, বিএনপির যে প্রায় উনসত্তর জন না কতজন ঋণ খেলাপি যারা নির্বাচনে দাঁড়াইতেছে, এদের ঋণের পরিমাণ প্রায় দুই হাজার কোটি টাকা না কত টাকার, না দুই হাজার না আরও বেশি, অনেক, যাক সংখ্যাটা আমার মনে নাই। তো দেখেন এই ব্যাংক থেকে সাধারণ মানুষের এই টাকাগুলো নিয়ে খাইছে, দেশের বাইরে পাচার করছে। এই টাকাগুলো যদি না নিত দেশ তো আমেরিকার চাইতে উন্নত হয়ে যাইত, কথার কথা। তো সে যাই হোক, ভিডিওটা শেষ করব। এই আমরা আবার রওনা দেবো এখান থেকে। আমাদের ফোর্ট মার্সে যেতে আরও এক ঘন্টা লাগবে। আমাদের আরও অনেকগুলো প্ল্যান আছে। আমরা একটা খামারে যাব দেশি মোরগ কেনার জন্য, তারপর আমরা মাছ ধরবো আজকে। মানে আজকে দিনটা পুরোটা দিন মাছের উপরে চলবে ইনশাআল্লাহ। আবার জুমার নামাজ, আল্লাহ যদি জুমার নামাজ পড়ায় সে নিয়ত আছে, আমরা ওভাবে প্ল্যান প্রোগ্রাম করছি। তো আশা করা যাচ্ছে খুবই একটা ইন্টারেস্টিং দিন কাটবে অনেক দিন পর। ব্যস্তময় আমেরিকার জীবনে আসলে এরকম ঘোরাঘুরি করার মতো বিলাসিতা সবার হয় না। বাট আমি প্রেজেন্ট ফোকাস ভাইও এরকম যে অনেক টাকা পয়সা কামাইয়া অনেক কিছু হয়ে যাইতে হবে সেটা না, প্রতিটা মুহূর্ত এনজয় করাটাই হলো লাইফের সবচেয়ে বড় আনন্দ। আপনার অনেক টাকা হবে, আপনি একসময় একটা কিছু হবেন, ততদিন আজরাইল এসে বলবে যে চল বেটা তো সময় শেষ। এই জন্য জীবনের প্রতিটা মুহূর্তটাকে উপভোগ করা দরকার হালালভাবে।
তো সবাই ভালো থাকবেন। আমার এই লেক্সাস গাড়ি কেনার পর আজকেই লং ড্রাইভ হচ্ছে, এত লম্বা জার্নি আর হয় নাই, আজকে লং ড্রাইভ হচ্ছে।
চাবি কি
এ ভাই গাড়ি একটুতেই গরম হয় নাই
হেভি লোডেড না, চলো কিচ্ছু বললাম।
দেখেন, মানে এক ঘন্টা, প্রায় এক ঘন্টা বিশ মিনিট চলছে একটা না গাড়িটা।
চাবি খুলে দেন।
চাবি কার কাছে?
আমি
তো যাই হোক, গাড়িটা খুবই আরাম পাচ্ছি আলহামদুলিল্লাহ, খুবই। তো দেখেন মানুষজন আসতেছে রেস্ট নেওয়ার জন্য, বিসর্জন দেওয়ার জন্য, বিসর্জন করার জন্য।
বিসমিল্লাহ। সুবহানাল্লাহ সাখখার লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলাইহি রাব্বিনা লামুনকালিবুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের আমাদের বিসর্জন বিরতি শেষ। তো আমার কুমিল্লার কথা মনে পড়তেছে, কুমিল্লায়ও আমাদের এরকম বিসর্জন বিরতি আছে, অনেকগুলো হোটেলে গলা কাটা টাকা নেয়।
হুম
আল্লাহ
তা কুমিল্লা থেকে যারা রসমালাই কিনবে এরা সতর্কতা, এরা ভাইবা চিন্তা কিনবেন। একবার কিনে আনছিলাম অনেকগুলা, বাসায় এসে দেখি পচা, পচাটারই তারা ডিপিং ডিপ ফ্রিজে রাখছে রাস্তার কিনারে।
আল্লাহ। দেখেন হাসান ভাই বলতেছে এটা ইউরোপের মতো লাগতেছে। ইউরোপ থেকে কেউ দেখলে কমেন্টস করবেন যে এটা আসলে ইউরোপের মতো লাগতেছে কিনা।
গাছের পাতাগুলো ঝরে পড়ছে, কি সুন্দর।
হ্যাঁ, সামনের গাড়িটা কোন দিকে যাবে?
আর ফাঁকা আছে অসুবিধা।
হ্যাঁ, তো এই সেভেন্টি ফাইভে আমরা উঠলাম, সেভেন্টি ফাইভ।
ও মা, এটা কি আর
কি রে বেটা, এই বেটা ডাই এই কি খাই খাইছে মনে হয়। এ
কোথেকে এক সাইডে যাইব গেছে, দাঁড়ান যেতেছে, বাইরে যেতেছে।
যান আপনি ক্লিয়ার আছেন বামে। তো এই হলো সেভেন্টি ফাইভ হাইওয়ে, মানে চার লেনের। কিন্তু এই রোডে তেমন একটা মানে খুবই ওভার ট্রাফিক হয় না। সেভেন্টি মাইল স্পিডে ম্যাক্সিমাম গাড়ি চালানো যায় অ্যালাউড। তো আমরা এখন সেভেন্টি ফাইভ নর্থের দিকে যাচ্ছি। এটা ন্যাপলস রোড, ন্যাপলস এবং ফোর্ট মায়ার্স। এই এখান থেকে মাত্র বের হলাম, আবার পাঁচ মাইল পর আর একটা, তার মানে এখানে পাঁচ থেকে দশ মাইল পর পরে কিন্তু এরকম রিক্রিয়েশন এরিয়া আছে।
হ্যাঁ। হুম।
আমার ড্যাশ ক্যামেরা সব কিছু রেকর্ড হয় এখন এটাতে। তো সবাই ভালো থাকবেন, খুবই চমৎকার একটা দিন কাটবে ইনশাআল্লাহ।